দেখো,
জন্মছকের উপর।
শনিকে না বলা হয় যে শনির চোখের দিকে তাকানো নিষেধ।
হুম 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 হ্যাঁ
কারণটা কি? হ্যাঁ, আরও তো গ্রহ আছে, তাদের চোখে তাকালে তো কিছু হয় না, শনির চোখের দিকে তাকালে কেন ক্ষতি হয়? প্রথমে এইটাই জানতে হবে আগে।
হুম হুম
তো শনি স্লিম ফিগারের হয়, শনির জাতকেরা চক্ষু কোঠরাগত হয়, চুল উস্কো খুস্কো হয়। শনি স্যাক্রিফাইস মনোভাবাপন্ন মানুষ, হ্যাঁ, তিনি কোনো অন্যায় সহ্য করতে পারে না। শনি মনে করে জীবনটা কিন্তু ফুলশয্যা নয়, তাকে পরিশ্রম করতে হবে, তাকে ন্যায়ের পথে চলতে হবে। চিত্ররথের কন্যা মালিনীকে বিয়ে করেছিল শনি, করার ফলে সেই মালিনী সন্তান সুখ এবং দাম্পত্য সুখ পেতে চেয়েছিলেন। আর শনি তো সে কথা কিছুতেই শোনে না।
হুম
আর তখন বলেছিল তোমার দিকে যে তাকাবে তারই কিন্তু ক্ষতি হয়ে যাবে, হুম, তার মুন্ডচ্ছেদ হবে, সে ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হবে। আচ্ছা,
এই কারণেই কিন্তু শনির দিকে তাকালেই মুশকিল।
তার মানে এটা মালিনীর অভিশাপ ছিল।
হ্যাঁ, আর এই যে পাপ বাপকে ছাড়ে না, সূর্যদেব তার স্ত্রী ছিল ছায়া, তার নাম ছিল ছায়া।
হুম
ছায়াকে বিয়ে করেছিল। বিয়ে করার পর যখন গর্ভবতী হলো তখন তাকে এক বনে ছেড়ে দিয়ে এসেছিল সূর্যদেব, রেখে দিয়ে চলে এসছে।
হুম আচ্ছা।
আর সেই জায়গায় যখন বসেছিল তখন অজস্র কাক এসে তাকে ঘিরে ফেলেছে, ঠক্কর মারছে, এই করছে।
হুম
ও তখন না পেরে অতিষ্ঠ হয়ে পুকুরের মধ্যে ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দেওয়ার ফলে কিছুদিন বাদে যেভাবেই হোক ওর শনির জন্মগ্রহণ হয়। আবার এই জন্মগ্রহণ হওয়ার পর শনি আস্তে আস্তে যখন একটু বড় হলো, মায়ের কষ্ট বুঝতে হ্যাঁ ছায়ার পুত্র, তারপরে যখন বড় হলো, বুঝতে পারলো, জানতে পারলো সব কিছু, তখন কিন্তু শনিদেব তার এই চোখের দ্বারা, দৃষ্টির দ্বারা রবির কাছে গিয়ে তাকে ছাড়েনি।
মানে ছায়ার পুত্র হচ্ছে শনি। আচ্ছা আচ্ছা। হুম
তার অন্যায় যে করেছে তার পিতা তার মায়ের সঙ্গে, সেই অন্যায়টাকে সে ক্ষমা করেনি।
হুম আচ্ছা
এমনভাবে ক্রুদ্ধভাবে তার দিকে তাকিয়েছিল যার জন্য তার ক্ষতি হয়েছিল।
আচ্ছা
সেই জন্য পাপ বাপকে ছাড়ে না।
আচ্ছা, তো কাজেই হুম
তুমি যদি অন্যায় করো, শনি অন্যায় করলে কাউকে ছাড়বে না, নিজের বাপকে ছাড়েনি।
আচ্ছা, ও আচ্ছা, এই জন্য বাপ বলা হয় আর কি, যেহেতু তার বাবা, যেহেতু তার পিতা।
হ্যাঁ, পাপ বাপকে ছাড়ে না, পিতা।
আচ্ছা বেশ, তার তার মানে এই এই জায়গাটা আপনারা বুঝলেন। এবার তাহলে শনির প্রকোপ থেকে আমরা কি করে বাঁচতে পারি, বা এই যে তার জন্য কি আমাদের গ্রহদোষ প্রতিকার দরকার, নাকি গ্রহ শান্তি দরকার, নাকি আমরা দেখছি যে শনিবার বিভিন্ন জায়গায় সত্যমঙ্গলের পুজো হয় বা বিভিন্ন বড় ঠাকুরের মন্দিরে মানুষ যান, এইভাবে সম্ভব?
হ্যাঁ,
কিভাবে অ্যাকচুয়ালি শনির প্রকোপ থেকে আমরা বাঁচতে পারি?
দেখো, আমরা তো দেখো ন্যাচারালি আমাদের যখন অসুস্থ হয়, সর্দি কাশি হয়, আমরা টোটকা খাই, খাই তো এই জড়িবুটি দিয়ে, যেমন ধরো আদা, তেজপাতা, গোলমরিচ এইসব দিয়ে একটা টোটকা বানিয়ে তুলসী পাতা টাতা দিয়ে ফুটিয়ে খাওয়া হয় মিশ্রি দিয়ে। তেমনি আমাদেরও কিন্তু এই টোটকার ব্যাপার আছে, অনেক কিছু আছে, সেইগুলো আমরা করতে বলা হয়। কিন্তু সবসময় তো তাই দিয়ে হবে না। আর সেইগুলো যখন হয় না তখনই কিন্তু অ্যাস্ট্রোলজারদের হেল্প নিতে হয়। সেই কারণে শনির প্রকোপ থেকে বাঁচার অনেক রকমই উপায় আছে। আপনি একটা সবসময় মা মায়ের সঙ্গে শনি চাই কি মায়ের সঙ্গে তুমি সৎ ব্যবহার করো, মাকে ভালোবাসো। আমি চাকরি করছি, মাকে কিছু টাকা মাসের শেষে দিলাম, মায়ের জন্য কিছু কিছু নিয়ে আয়, মায়ের সঙ্গে সৎ। আচ্ছা ঠিক আছে,
একদমই। কাজে এই সম্পর্কগুলোকে ঠিক রাখতে হবে, তার মানে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে হচ্ছে।
শুধু মা নয়, আরও বলবো।